আনন্দের আবেগের কান্না এত গভীর হয় না, চোখের পানি ঝরঝর করে পড়তেছে, জামা মোবারক মোটা এইটা ভিজা কলিজার সাথে লাগিয়ে গেছে, পানি মোবারক বাসি বাসি চোখের পানি পড়তে আছে। তখন বুঝলে যে হারে কান্নার গভীরতা তো অনেক বেশি দেখা যায়। তখন বড় বড় সাহাবীরা পাশে বসে বললেন, বন্ধু সিদ্দিক, সমস্ত নবী সাহাবীরা যেখানে আনন্দ দাও আজ আরো কিলকিল করে হাসতে আছে আরাফার বদর ময়দানের বালিকোনা পর্যন্ত। বন্ধু সিদ্দিক, আপনি কেন কান্নায় ভেঙে পড়ছেন? সৈয়দনা সিদ্দিক আকবর কান্না জড়িত কণ্ঠে বলেন, ও আল্লাহ নবী সাহাবীরা শুনো, আল্লাহ পাকের পক্ষ থেকে দয়াল নবী যে আয়াতে কারিমা আমাদেরকে শুনাইয়া দিলেন, এই আয়াতটা শোনার পরে আমি নিজকে নিজে নিয়ন্ত্রণ করতে পারি না, আমার কলিজাটা টুকরা টুকরা হইয়া গেছে, আমার কলিজা মোমের মতো গইলা গেছে, নিজকে নিজে নিয়ন্ত্রণ করতে না পারিয়া কায়দা কায়দা মনটাকে প্রভুদা সবর দিচ্ছি, তোমরা আনন্দ করতেছো আনন্দ করো। বড় বড় সাহাবীরা এক জায়গায় হইয়া গেলেন, সকলে অত্যন্ত চেপে ধরলেন, বন্ধু এই আয়াতে কারিমা থেকে আপনি কি বুঝলেন, কেন আপনার কলিজা টুকরা টুকরা হইয়া গেছে, কি ব্যাপার আমাদেরকে একটু বুঝাইয়া বলেন। সৈয়দনা সিদ্দিক আকবর আরো বেশি কান্নায় ভেঙে বললেন, বলেন ও আল্লাহর নবী সাহাবীরা শোনো, নবী যে আয়াতে কারিমা শুনাইয়া দিলেন, এই আয়াত শোনার পরে আমার ইয়াকিন হইয়া গেছে দয়াল নবী মায়ার নবী, আহারে কলিজার টুকরা নবীজি আমাদের মাঝে আর বেশি দিন নাই, আরে আল্লাহর ডাকে সাড়া দিয়া কিয়ামত পর্যন্তের জন্য আমাদেরকে এতিম বানাইয়া বিশ্ব জগৎকে কান্দাইয়া এই দুনিয়া থেকে দয়াল নবী বিদায় নিয়ে যাবেন। আহারে নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলে বিদায় যদিও দুইটা শব্দ দিয়ে লেখা হয়, তার বেদনা বিশ্বজোড়া বেদনা, কিভাবে দয়াল নবীর বিচ্ছেদের বেদনা সইব। আহারে আল্লাহর হাবিব সরকারের দোজাহান রহমতের ডানার আশ্রয় কেন্দ্রে, আমরা তো মুরগির বাচ্চাগুলো যেইভাবে ডানার আশ্রয় কেন্দ্রে থেকে লালিত পালিত হয়, দয়াল নবীর রহমতের ডানার আশ্রয় কেন্দ্রের ভিতরে ঈমান আমল নিয়ে আমাদের জীবন কাটতেছিলাম। এখন যদি রহমতের ডানা আমাদের মাথা থেকে সরিয়া যায়, মুম্বাই উলফত বনে আর মাদনে রহমত বনে, সারে আলম কে লিয়ে পায় গাম্বরে রহমত বনে। সারা জগতের জন্য এই রহমতের যদি আজকে চাদরটা আমাদের মাথা থেকে সরিয়া যায়, আমাদের কি ঈমান আমলের দ্বারক বেহতকে হবে? আমাদের ঈমানি দুশ্মন ইহুদি খ্রিস্টান অভিযুক্ত জাতি মোনাফেকেরা ষড়যন্ত্র কইরা কইরা দয়াল নবীর কলিজার টুকরা রক্তমাখা এতিম উম্মত গুলাকে গোমরার পথভ্রষ্ট বানাইয়া জাহান্নামের তলদেশে নিক্ষিপ্তর যোগ্য বানাবে। আহা দয়াল নবী দুনিয়া থেকে বিদায় নিলে মুরগি হারা বাচ্চাগুলার যে অবস্থা হয়, আমাদের অবস্থা তার থেকে করুণ হবে। এই কথাগুলা পরিণতি চিন্তা করে আমি কান্না করতে আসি। ও বন্ধুগণ, কিতাবে লেখে এই কথা বলতে দেরি, সিদ্দিক আকবর এই কথাটা বলতে দেরি, পুরা আরফাতের ময়দানের কায়া পাল্টিতে একটুও দেরি হইল না। যেই সাহাবীরা একটু আগে হাসি খুশিতে ছিলেন, এই সাহাবায়ে কেরামের ভিতরে কান্নার রোল পড়িয়া যায়। বাজা সাহাবী গড়ায় গড়ায় কাঁদতে আরম্ভ করলেন, বাজা সাহাবী জাগাতে বেহুশ হইয়া পড়িয়া গেলেন। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামের কান্নার রোলে নিজের চোখের পানিও ধরে রাখতে পারলেন না। আল্লাহর হাবিবের চক্ষু মুবারক থেকেও আঁসু মুবারক ঝরঝর করে চোখের পানি বের হচ্ছে। ওই মুহূর্তের ভিতরে ও বন্ধুগণ, আরফাতের ময়দানে কান্নার রোল লাগে, আকাশ পাতাল সব কিছু কান্নায় ভেঙে পড়ছে। আল্লাহর হাবিব ওই কান্না জড়িত কণ্ঠে সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলে, ও আমার সাহাবীরা, ব্যাপারটা কি? একটু আগে তোমাদেরকে হাসি খুশিতে দেখলাম, মুহূর্তের ভিতরে কেন তোমাদের পুরো আরফাতের ময়দানের কায়াকে পাল্টাইয়া দিলাম? আমার বাদ সাহাবীরা কেন গড়াই গড়াই কাঁদতে আসে? আমার কেন সাহাবীরা বেহুশ হইয়া পড়ছে? কি ব্যাপার? দুই একজন সাহাবী দাঁড়াইয়া গেলেন, ইয়া রাসূলুল্লাহ, বন্ধু সিদ্দিক এক কোণে কাঁদে, কাঁদার কারণটা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, উনি বলেন যে আয়াত আপনি শুনাইয়া দিলেন আল্লাহ পাকের পক্ষ থেকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আয়াতের মধ্যে নাকি এই কথার ইঙ্গিত বহন করে, আপনি নাকি আল্লাহর ডাকে সাড়া দিয়া আমাদেরকে এতিম বানাইয়া বিশ্বজগৎকে কান্দাইয়া অচিরে বলে আপনি বিদায় নিয়ে যাবেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি বিদায় নিয়ে গেলে আমাদের কি দশা হবে? ঈমান আমলের ধারক বাহক কে হবেন? ঈমানি দুশমনেরা ষড়যন্ত্র করে গোমরা বানাইয়া পথভ্রষ্ট বানাইয়া আপনার কলিজার টুকরা এতিম উম্মত গুলাকে তারা জাহান্নামের তলদেশে নিক্ষিপ্তের যোগ্য বানাবে। ইয়া রাসূলুল্লাহ, করুণ পরিণতির কথা চিন্তা করিয়া আপনার কলিজার টুকরা সাহাবীরা এইভাবে কান্নায় ভেঙে পড়েছেন। আল্লাহর হাবিব আরফাতের ঐতিহাসিক ময়দানে জিলহজ মাসের 9 তারিখে জুমার দিন আসরের নামাজের পরে 1.25 লক্ষ সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে তখন এই হাদিসের বাণী ফরমান, ও আমার কলিজার টুকরা সাহাবায়ে কেরাম শুনো, তোমাদের এই মায়া কান্না এই দুনিয়াতে আমাকে রাখতে পারবে না। দুনিয়া থাকার জায়গা নয়, বন্দি দিল দরি দুনিয়ায় পানি, কে দুনিয়া নিস্তে যায় যাবে দানি, বাখর মন জলত জিরে জমিনাস ওয়াগর বালায় তখতে খসরুয়ানি। এই দুনিয়া থাকার জায়গা নয়, তবে ও আমার সাহাবীরা ধৈর্য ধারণ করো, তোমাদের এই মায়া কান্না আমাকে পৃথিবীতে রাখতে পারবে না। শুনো, আমি রাসূলুল্লাহ বিদায় নিয়ে গেলেও তোমাদেরকে লাওয়ারিস বানায় যাব না। আমার সিদ্দিক যা বলেছে সত্য বলেছে, আমার সিদ্দিক যা বুঝেছে সত্য বুঝেছে। শোনো আমার সাহাবায়ে কেরাম, তোমরা আজকে যারা আমার সামনে হাজির আছো, উপস্থিত আছো, কিয়ামত পর্যন্ত আমার কলিজার টুকরা এতিম উম্মতরা দুনিয়াতে আসবে, আজকে দুনিয়াতে যারা নাই, তোমরা বংশ পরম্পরায় কালের চাকা ঘুরতে ঘুরতে মোড়ে মোড়ে আমার এই সংবাদটুকু পৌঁছিয়ে দিবা। ফালিয়ুবাল্লিগিশ শাহিদুল গায়ব, যারা উপস্থিত আছো কিয়ামত পর্যন্ত আনেওয়ালা অনুপস্থিত আমার কলিজার টুকরা উম্মতদের কাছে পৌঁছাইয়া দিবা। আমি রাসূলুল্লাহ বিদায় নিয়ে গেলেও তোমাদেরকে লাওয়ারিস দিশাহারায় বানায় যাব না। শোনো, আমি তোমাদের সামনে দুটো জিনিস রেখে গেলাম। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও আমার কলিজার টুকরা সাহাবায়ে কেরাম, শোনো, আমি তোমাদেরকে দিশাহারায় বানায় যাব না। দুটো জিনিস তোমাদের সামনে রেখে গেলাম। এই দুটো জিনিসকে তোমরা যদি আঁকড়িয়ে মজবুত ভাবে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে, আন্তর্জাতিক জীবনে, অর্থনৈতিক জীবনে, জীবনের প্রতিটা দ্বারা উপধারায় মজবুত করে তোমরা ধরো শরীয়তের পদ্ধতি অনুযায়ী, তাহলে পৃথিবীর কোন ষড়যন্ত্র তোমাদেরকে গোমরা পথভ্রষ্ট কখনো করতে পারবে না, নিচ্ছিন্ন বিচ্ছিন্ন করতে পারবে না। আল্লাহর হাবিব নিজের জীবনের শেষ মোড়ে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা জগৎবাসী এতিম উম্মতদেরকে এই দিক নিদর্শনা দিয়ে গেলেন। বাবারে, এখন ফিতনার ফাসাদের উত্তাল তরঙ্গের এই জমানায় দয়াল নবীর নিজের জীবনের শেষ মোড়ে এই দিক নিদর্শনা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বের দাবি রাখে। এই জন্য বাবারা খেয়াল করেন, দুটো জিনিস রেখে গেলেন, একটা কিতাব আল্লাহ, আল্লাহর জিন্দা কিতাব কালামুল্লাহ শরীফ, কিরে ভাই এটা আমাদের কাছে আসেনি। আর একটা হইলো সুন্নাত রাসূলিহি, নবীর হাদিস শরীফ। এই দুটো জিনিস আছে না বাবারা, তবে আমরা ঘর থেকে বাইর করে দিয়ে। আহারে, কয়দিন, 2 মাস আগের কথা, ছেলে যে কোরআন শরীফ একখান লইয়া আইছে বাবা, শহর এলাকা, পুরাতন কোরআন শরীফ একখান পুরান কাপড় দিয়ে বেড়াই। পান আম্মাই কাছে ইয়ান মসজিদে রাখি দিতাম। বললাম যে কি ব্যাপার, পুরান কোরআন শরীফ নতুন কোরআন শরীফ না হাদিয়া করি দে, তোর মা পুরান কাপড় দিয়ে বেড়াই, একখান জুজদানও এনে কাপড় দিয়ে বেড়াই দিছে। তারপরে বললাম যে ব্যাপার কি, 13-14 বছর ছেলে খালি মুসকি মুসকি আসে, আমার কাছে লাগে যে ভিতরে কি কথা আছে। বললাম যে কি কথা কয় চাই, কয় যে আসলে আমাদের বাসায় টিভি আসিল না, ও গত সপ্তাহে আমরা ভাই টিভি এখানে আইছে। কয় আর মাই কয় যে কোরআন শরীফের লগে বেয়াদবি কয় যে মসজিদ দিয়া। দেখছেন না, ঘরের ভিতরে ঢুকাইলো কি বাদ দিয়ে লইলো কি, চিন্তা করি চান। তাহলে আল্লাহ নবী দুইজন জিনিস রাখিয়েছে, একটা কালামুল্লাহ আর একটা সুন্নাত রাসূলিহি। সুন্নাতা রাসূলিহি, এই দুইটা জিনিস রেখে গেলেন। এখন খুব খেয়াল করেন, এই দুটো জিনিসের আঁকড়িয়ে আমরা ধরন লাগবো নি। একটা হলো আল্লাহ কালামুল্লাহ শরীফ, আর একটা হলো সুন্নাত দয়াল। এখন তো শরীফের কোনো অভাব নাই, কারণ হোস করে শরীফ কইয়ের কথা বুঝেন না, অনেক শরীফ বাইরে হয়েছে, এগুলো আমরা কেন চিন্তা করলে বেগেন বাইরে কথা বুঝেন না, সবগুলোর শরীফ কইব ওইটা। তো এখন এই কোরআন শরীফ আর হাদিস শরীফ এই দুইটা রেখে গেলেন, এগুলোকে কিভাবে আপনারা আঁকড়িয়ে ধরি আমরা গোমরাহি থেকে পথভ্রষ্ট থেকে বাঁচি, হেদায়েতের অটল থাকি, গোলাম মালিকের দরবারে জান্নাতের বাড়ি পৌঁছতে পারবো। রাস্তা না কেন ঠিক করার দরকার আছে না নাই? তাহলে একখানা খেয়াল করেন, এক নম্বরে কোরআনের ধরিবার পদ্ধতি যেটা মুফাসসিরিনে কেরাম লেখেন, কয়েক নম্বরের তসহিহ কোরআন, কোরআনের সহিশুদ্ধ তিলাওয়াত শিখি ধরো।
এক ধরা। 2 নম্বর ধরা এমনি ধরি বসে দেখা না। 2 নম্বর হইল তাহফিজে কোরআন, কোরআনের হাফেজ বনি হাফেজ বানাই ধরো, কয়টা হয়েছে? 2 ধরা। 3 নম্বরের ধরা হইল তালিমে কোরআন, কোরআনের শিক্ষা দীক্ষার মাধ্যমে মানি মতলব বুঝার মাধ্যমে কোরআনের ধরো, কয় ধর হয়েছে? 3 নম্বরের ধরা। 4 নম্বরে আল্লাহু আকবার তাজিমে কোরআন, কোরআনের সর্বাপেক্ষা সম্মান আর মর্যাদা দিয়া এই মর্যাদার কিতাবের ধরো, কয়টা হয়েছে রে বা? 4 সূরত। 5 নম্বরে তাজিমে হামেলে কোরআন, যাদের সিনেতে আল্লাহ কোরআনের সহি এলেম রাখবে, আমানত রেখেছে, এই আলেমে হক্কানি রব্বানীদেরকে সম্মান দেওয়ার মাধ্যমে এই কোরআনের ধরো। আল্লাহু আকবার। 6 নম্বরে তাআমুলে কোরআন, কোরআনের আমল করে কোরআনের ধরো। কয়টা পদ্ধতি কইলাম? 6 পদ্ধতি। এখন বুঝি দেখলে একটু বলেন তো, এই 6 পদ্ধতিতে কোরআনের আঁকড়ি ধরলে ধরবার রাস্তা এই মাদ্রাসার বিকল্প সহি শুদ্ধ কোরআন এই দিনই মাদ্রাসায় করা হয়, ঠিক না ঠিক বলেন না? এরপরে কোরআনের হাফেজ কোন ফ্যাক্টরিতে তৈরি করে এই মাদ্রাসায় জবাব দেয় না তারা অবাক, কোনো মিথ্যা কইয়া নেই। স্কুলে তো বাইরে হলে কন্যা বলে ওটা বললে স্কুলে তো দরকার ফাঁকি দিয়েছে কন্যা ফাইরবেন নি যাই ওনারা দিয়েছেন নাকি? হ্যাঁ, কোন কোন জায়গাতে? এই মাদ্রাসা থেকে বাইরে। এরপরে কোরআনের শিক্ষা দীক্ষা কোন মাদ্রাসা নেবা, কোন প্রতিষ্ঠানে, এই মাদ্রাসা তোর বাইরে। তাহলে কোরআনের 3 নম্বরে ধরতে চাইলে মাদ্রাসা চালা পারবেন নি, 1 নম্বরে পাইতেন না, 2 নম্বরে ধরতে হইলে মাদ্রাসা, 3 নম্বরে ধরতে হইলে মাদ্রাসা। 4 নম্বরের ভিতরে তাজিম হামেলে কোরআন, যাদের সিনের ভিতরে কোরআনের আলেম আছে এদেরকে মর্যাদা দেওয়ার প্র্যাকটিক্যাল শিক্ষা এই মাদ্রাসায় দেওয়া হয়, ঠিক না ঠিক বলেন না? 5 নম্বরের ভিতরে ও ভাই কি বলেন না, তাজিমে হামেলে কোরআন, যাদের সিনেতে কোরআনের আলেম আছে এদেরকে সম্মান দেওয়ার মাধ্যমে এটা বাস্তব এই মাদ্রাসা শিক্ষা দেওয়া হয়। 6 নম্বরের ভিতরে তাআমুলে কোরআন, কোরআনের আমলের মাধ্যমে কোরআনের আমলের বাস্তব প্র্যাকটিক্যাল নমুনা এই মাদ্রাসা শিক্ষা দেওয়া হয়, ঠিক না ঠিক বলেন না? তাহলে এই কোরআনের হাদিসের আঁকড়ি ধরতেন চাইলে মাদ্রাসার কোনো বিকল্প আছে নি? এই জন্য বাবারে এক এলাকায় দিনই একখান মাদ্রাসা একখান মসজিদ, এইটা হইলো পুরা এলাকার জান্নাতমুখী করিয়া আলাম, ঠিক না ঠিক বলেন না? এই অনেক কবরস্থান আছে, কবরস্থানের মুর্দাদেরকে সদকা জারিয়ার নেকিগুলি আল্লাহর রহমতের সমুদ্র স্রোতের মতো জারি করে দিবার বুদ্ধি, ঠিক না ঠিক বলেন না? এই জন্য বাবা আপনারা এলাকার মানুষের একখান দিনই মাদ্রাসা হয়েছে। আমি সবচেয়ে আশাবাদী এই জন্য যিনি মাদ্রাসা সালার হারুন হোসেন ভাই, উনি বর্তমানের বাংলাদেশে মুহাদ্দিসে কবির যাকে বলা হয়, ও বাইরে আবার দিনই লাইনে অনেক বড় মজলুম একজন ওলামায়ে কেরাম, ঠিক না ঠিক বলেন না? আল্লাহু আকবার। এই মানুষকে সোহবতে খেদমতে আসিল, এই জন্য আমি আশাবাদী যারা সোহবতে থাকে এদের দ্বারা আল্লাহ খেদমত লয় বেশি। কথা বুঝেন নাই? কারণ নিজে না বললে বানাইতে পারে না, তো মুরব্বীদের সোহবতে থাকলে ইয়া বনে, ইয়া দ্বারা আল্লাহ বানাইতে পারে, ঠিক না ঠিক বলেন? তবে কত হইলো প্রতিষ্ঠান তো একা জিনিস, প্রতিষ্ঠান কি উনি একা কান্দন দিলে চালাইতে একটা প্রতিষ্ঠানের জন্য অনেকগুলি দিক লাগে, লাগে না না লাগে? কিছু দিক উনার দায় দায়িত্ব উনি নির্ধারণ করিব। কারণ একখান দিনই মাদ্রাসা হলে মুরব্বীদের কিছু পরামর্শ লাগে। এখানে দুই লাইন, একটা হলো তালিম আর একটা হলো তরবিয়ত, ঠিক আছে, শিক্ষা দীক্ষা, দুইটা জিনিসের আমানতদারি না মাদ্রাসা। একটা হলো আমওয়াল মুসলিম, মুসলমানের কিছু মাল এখানে আইব, ঠিক না ঠিক বলেন? দুই নম্বর আতফালুল মুসলিম, মুসলমানদের সন্তানেরা আসবে, এগুলো আমানত। তাহলে এই আমানতদারি রক্ষা কেমনে করিব, এ উনাদের দায় দায়িত্ব থাকবো, ঠিক না ঠিক? এই দায় দায়িত্ব সঠিক পথে পরিচালনা করিবার লাই উনি উলামায়ে কেরামের শুরা বা পরামর্শদাতা এগুলা বানাবেন। তবে সম্পূর্ণ একটা দিনই মাদ্রাসা চলতে গেলে হাতির খোরাক, টাকা পয়সার দরকার হইব না বাবা, একটা ঘাট লাগবো, একটা রুম লাগবো, তারপরে ছাত্রদের এরকম দৈনন্দিন জীবনের লেখাপড়া করতে গেলে অনেকগুলি প্রয়োজনীয়তা দেখা দিব না না দিব, ওস্তাদ বাড়াইতে হইব, ঠিক না ঠিক বলেন না? ওস্তাদ একটা বাড়াইতে হলে তার কিছু সম্মানী ভাতা বাড়িব, ঠিক না ঠিক বলেন না? বেতন আমরা কইতাম না, এগুলো কি বেতন? হ্যাঁ, দুনিয়ার লাইনের এখন একটার কি মোটা মোটা বেতন, আমরা কি হবে একটা ফসে গেছি নি? আমাদের শিক্ষা কি তাদের থেকে কম না? তাদের শিক্ষা এক লাইনের, আমাদের শিক্ষা এক লাইনের। এরা যদি 30,000 টাকা বেতন হয়, আমরা কি 10,000 টাকাও পাই না? এই জন্য আমরা কোন বেতন না, আমরা খেদমত করি, আপনারা কিছু সম্মানী ভাতা দেন, আল্লাহ আপনারা হরকত করেন, আল্লাহ পাকে বরকত দিয়ে আমাদেরকে চালায়, ঠিক না ঠিক বলেন না? এই জন্য মুরব্বীরা ভাইরা, আপনারা নিজেরা খুব খেয়াল করি। আমাদের হাটহাজারী হযরত বলেন, হযরতের জন্য দোয়া করবেন। হযরত গতকালকে তশরিফ এনেছেন, অপারেশন হয়েছে মালয়েশিয়ার থেকে, 10 তারিখে আমাদের ফেনী মিজান ময়দানে আসার কথা। আল্লাহ যেন হযরতের আসার তৌফিক দান করেন। শান রাসালাত ইসলামী মহাসম্মেলন ফেনীর ঐতিহাসিক মিজান ময়দানে জুনায়েদ বাবুনগরী, ঢাকার নুর হোসেন কাসেমি, ওয়াহিদুর রহমান খান নদভী, আরো অনেক উলামায়ে কেরাম মধু আপনাদেরকে ফাঁকি দিয়ে দাওয়াতটা পৌঁছাই দিলাম। এখন কথা খেয়াল করেন, তারপরে হযরত বারবার বলেন যে একটা মাদ্রাসা হাতির খোরাক, তবে এক এলাকার জন্য একটা দিনই প্রতিষ্ঠান, 10-এর লাঠি একের বোঝা, কিরে বা 10 জনের লাঠি যে হাতি গেলে এক এলা বোঝা নেই, কিন্তু এখন 10 জনের হাতের খালি করি দরকার এক জায়গা থাকে একজনের কাঁধ দিতে দিতে লাগবে না, এত হাতে দিলে হাঁটতে কষ্ট। 10-এর লাঠি একের বোঝা, 10 জনের 10 কিল একজনের লাই মুশকিল। এটা হাতাহাতি হযরতের শব্দ, 10 জনের 10 কিল একজনের লাই কি মুশকিল। যে কারণ মোহাম্মদ আলী খেলে হোক না, কিন্তু 10 জনের কিল 10 গা মারলে ফিট হইলে একটা কিল হইলে 10 গা, কিরে ভাই মিয়ার ফিটে তো বাঁক হয়ে যাবে, ঠিক না ঠিক বলেন না? এই জন্য 10-এর লাঠি একের বোঝা, সমাজের সব মানুষ বাবা আঙ্গুলো পাঁচটা সমান ন, আল্লাহ পাকের দ্বন্দ্বগুলোতে আর সকলের সমান বানাইনো, কেউ আল্লাহ বেশি দিয়েছে, কেউ কম দিয়েছে, কেউ মধ্যম বানাইছে, ঠিক না ঠিক বলেন না? আপনারা নিজেদের সামর্থ্য অনুযায়ী আন্তরিক মায়া মোহব্বত নিয়ে এই দান দক্ষিণা যদি প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী করেন, এই একটা দিনই মাদ্রাসার দিন দুগুনি রাত চৌগুনি তরক্কি উন্নতি লই এই মাদ্রাসার সামনের দিকে চলবো ইনশাআল্লাহ। এই জন্য আমি আর কথা লম্বা করবো না, যেহেতু মুফতি তার মুফতি সাহেব আছে, উনি ইনশাআল্লাহ আপনাদের সামনে বলবেন আপনারা মাদ্রাসার জন্য যা কিছু চাইবো এই নবীর এলেমের বাগানের লাই, এটা দারে আর কমেতুন আরম্ভ হই, মদিনায় মুনাওয়ারা আসহাবে সোফা হই, জমিনে শামের দামেস্কের জামে মসজিদ হয়, মুলকে ফারসের বগদাদের কুফা হয়, ও ভাই মিসরের মোকামে কাহার হয়, আফগানের গজনু হয়, দিল্লি আর আজমির হয়, দারুল উলুম দেওবন্দ হয়, দারুল হাটহাজারী হয়, জিরি মাদ্রাসা হয়, পটিয়া মাদ্রাসা হয়। আস্তে আস্তে আপনাদের এই এলাকাতে আল্লাহর রহমতের শান নিয়ামত নুরানি হাফেজিয়া নবীর আলমের এই যে বাগানের সারা এখানে লাগিয়ে গেছে, এটার লগে লাগিয়ে দেখলে রহমতের বাগি হইতেন না আল্লাহর রহমতে। আপনাদের ছেলে সন্তানদেরকে এখানে দিবেন, 3টা বছরের জন্য কমপক্ষে পড়ান, এরপরে ওস্তাদদের পরামর্শে মেধা টেধা বুঝি আপনারা তাকে কোন লাইনে নিবেন ইনশাআল্লাহ। জাগতিক লাইনে পড়ানো আমরা নিষিদ্ধ নয়, তবে মুসলমানের সন্তানকে প্রাথমিক শিক্ষা দিন ইমান ইসলামের উপরে যদি মজবুত করি না দেন, আপনার মুসলমানের সন্তান, আপনার নামাজের সন্তান শেষ পর্যন্ত এত নাস্তিক হয়ে যাব। ঠিক না ঠিক বলেন না? যেহেতু শিক্ষা জাতির কি দণ্ড রে বা, শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির কি দণ্ড? মেরুদণ্ড। তাহলে আমি আপনাদের সামনে একটা আবদার রাখি যাই, এখন আর আমি সময় নষ্ট করতাম না, যেহেতু মুফতি হুজুর আসবে, ঢাকার থেকে এসে বড় মেহমান, এই আপনাদের কাছে কিছু মাদ্রাসার লাই চাইলে অন্তরে তো সবাই দিবেন, ঠিক আছে ঠিক না চাই? কেউ কোনো ওই নোয়াখালী মানুষ বলে ছাগল্লা কুড়ি ধরে, ছাগল্লা কুড়ি ধরবেন কেন? বেগ করে করবেন, অন্তরে তো করবেন, কারণ আনন্দ উৎসাহের সাথে দিলে আল্লাহ খুশি হয় বেশি। আল্লাহ কি রে বা, তো আল্লাহরে খুশি করে ফেললে চান আপনারা না চান, আপনার যা আপনার সামর্থ্যগুলো তা দিবেন। প্রত্যেকের শরীর হই মাদ্রাসার যে কাজগুলো।